কোন জায়গায় কোম্পানির থেকে?
এটা কোনো কোম্পানি না, আমরা মানবিক ভিডিও তৈরি করি মানুষের জন্য, একটু সহানুভূতি পারে মানুষের জীবন বদলে দিতে।
নাই পাগল ছাগলের মতো সাইজ।
আপনারাই তো সেলিব্রিটি, নিজের ফ্যামিলির জন্য কত কিছু করতেছেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নাম্বার আমার নাই, মোবাইল ব্যবহার করি না।
আপনি মোবাইল ব্যবহার করেন না, এটাই তো স্ট্রেঞ্জ এই সময়ে।
হ্যাঁ,
সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বরকাতুল্লাহ।
আল্লাহ তাআলা কেমন রাখছেন?
আল্লাহ খুব খুশি, ভালো রাখছে
আজকে কিরকম উপার্জন করলেন?
আল্লাহ, মোটামুটি খারাপ হয় না, ভালো দিছে।
ভালোই হয়েছে। তাও কত করলেন?
1-2 হাজার টাকা হয়েছে
1-2 হাজার টাকা। তাইলে তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনার মূলত ব্যবসাটা কি, কি নিয়ে ব্যবসা করেন আপনি?
এই হক হরেক মাল।
হরেক মাল।
জি
এমনি কি চুলের লেনা দেনা আছে আপনার সাথে?
হ্যাঁ, চুল দিয়ে ব্যবসা।
চুল দিয়ে ব্যবসা করেন। ছেলে মেয়ে কয়টা?
3 মেয়ে আর ছেলে নেই।
ছেলে নাই, আলহামদুলিল্লাহ।
না, আলহামদুলিল্লাহ।
এখন কিছুই করে নাই, আল্লাহ তাআলা যেটা দিছে ওটা দিয়ে এখন শুকরিয়া আদায় করা লাগে।
মালিক যেটা দেবে ওটাই ঠিক, আমার তো কথা কওয়া লাভ নেই, মালিক যেটা দেবে ওটাই ঠিক।
কাজে বের হন কখন?
সকাল 10টা, 10টা 10:30টার সময়।
আমরা বের হয়েছিলাম যে আমাদের যার সাথে দেখা হবে অবশ্যই আমরা তার জন্য চেষ্টা করব। দেখেন আপনার এটা কেমন হয় আপনার জন্য। আলহামদুলিল্লাহ সুন্দর হবে নি।
আলহামদুলিল্লাহ।
একটু আমাদের সামনে একটু ট্রাই করেন, এটা পরে দেখেন একটু।
কোন জায়গায় কোম্পানির থেকে?
এটা কোনো কোম্পানি না, আমরা মানবিক ভিডিও তৈরি করি মানুষের জন্য, একটু সহানুভূতি পারে মানুষের জীবন বদলে দিতে।
ঠিক আছে,
আমরা এখানে আসছিলাম এক জায়গায়, এখন ঘুরতে ঘুরতে আপনি আমাদের সামনে পড়ে গেলেন। তাকদিরে তো বলা যায় না কার কি লেখা থাকে। আর এটা আপনার জন্যই, মুরব্বী বলতেছে যে এটা কার জন্য, আমরা নিয়ে যাবো মনে করছে।
তা তো অবশ্যই।
তখন এরকম অনেকেই করে যে 10 টাকা দিচ্ছে, 50 টাকা দিচ্ছে দেখানোর জন্য, কিন্তু সেটা পরবর্তীতে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই আছে,
এই হলো জেনারেশন, যা দেয় ভিডিও করা। আমরা আমাদের ভিডিও করার মানে হলো কেউ যেন অনুপ্রাণিত হয়, আমাদের দেখে কি শিখবেন ওটা বিষয় না। আপনারা যদি একটু এগিয়ে যান তাদের পাশে, তাহলে তাদের জীবনে পরিবর্তন আসবে। শুক্রবারে যাবেন, আল্লাহর হুকুম কি পালন করা হয়?
হ্যাঁ অবশ্যই করা হয়।
চেষ্টা করেন,
সিস্টেম মানে বহুত সিস্টেম।
এটা পড়েন আপনি, মানে হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই দেখানোর জন্য আমাদের, যে পড়লে আপনাকে কিরকম দেখা যায়।
ওরে বাবা,
আমরা মুসলিম জাতি,
সারাদিন কাজ করি নাকি, গোসল দেওয়া নাই, পাগল ছাগলের মতো সাইজ।
আপনারাই তো সেলিব্রিটি, নিজের ফ্যামিলির জন্য কত কিছু করতেছেন, আপনাদের মতো কি সেলিব্রিটি আছে নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে ভালো লাগছে যে।
আপনার কাছে ভালো লাগতেছে?
হ্যাঁ,
আপনার নামটা কি জানো?
আবুল হাসান।
আবুল হাসান। দীর্ঘ কত বছর ধরে এটা করতেছেন?
5-6 বছর।
5-6 বছর করতেছেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নাম্বার আমার নাই, মোবাইল ব্যবহার করি না।
আপনি মোবাইল ব্যবহার করেন না, এটাই তো স্ট্রেঞ্জ। এই সময়ে আপনাকে পাওয়া যাবে কোথায়?
হ্যাঁ, আবার পাওয়া যাবে হলো ডেমরা, বড় ডেমরা।
আমরা প্রত্যেক দিন সাদাতপুর যাওয়া আসা করে মাল নিয়েছি লাভলুর দোকান থেকে, প্রত্যেক দিন।
হ্যাঁ,
মানে একদিন দুই দিন পর যেদিন মাল পড়বে সেদিন যাওয়াই লাগে। আজকে আমার যাওয়াই লাগে, কাল বৃহস্পতিবার আছে, শুক্রবারে বন্ধ থাকে।
তো দেখতেছিলেন একজন বাবা, তার তিনটা মেয়ে আছে। তার একটা জিনিস দেখে আমার অবাক লাগলো, সে এখনো ফোন ইউজ করে না। এই জগতের মানুষ, আপনার মতো মানুষ স্মার্টফোন ইউজ করে। এই জিনিসটা দেখে একদিকে জেনে ভালো লাগলো যে আপনি একটা ভালো পর্যায়ে আছেন, আর্নিংও ভালোই করতেছেন, আর একদিকে আপনার নিজের সেফটির জন্য তো একটা ফোনের দরকার হয়।
তা তো 100%
তাহলে একটা ফোন রাখা দরকার না যে কোথায় এই রাস্তাঘাটে চলাচল করতেছেন, সড়ক দুর্ঘটনা আপনার সাথে ঘটতেই পারে, আল্লাহ না করুন।
তা তো আছে।
হ্যাঁ,
তা তো আছে, অবশ্যই আছে।
অবশ্যই যেটা ভালো হয় করবেন। আর ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের দায়িত্ব ছিল এটা তার কাছে বুঝিয়ে দেওয়ার, অবশ্যই আমরা দিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।